এই যে দেখেন কীরকম হয় অরিজিনাল জাম্বুটা দেখতে। এই মাথাটা দেখেন, মাথাটা দেখতে হুবহু অরিজিনাল আপনার ওই জিনিসটার মতো। এই পর্যন্ত পুরোটাই ভরাট। যারা বলতে চাচ্ছেন ভাই এটা তো 8 ইঞ্চি, আমি এটা কীভাবে পরবো, তাদের জন্য এটা এ পর্যন্ত পুরোটাই ভরাট। তার মানে আপনার সাইজটা যদি ছোটো হয় তাহলে কোনো সমস্যা নেই, আপনি এটা অনায়াসে ব্যবহার করতে পারবেন, অনায়াসে ব্যবহার করতে পারবেন। আর অরিজিনাল জাম্বু যে ইয়ার আছে, সিলিকন কন্ডমটা আছে, এটা আপনারা অবশ্যই চেক করে নেবেন। প্রোডাক্টটি যখন সংগ্রহ করবেন, যখন ডেলিভারি বয় আপনার কাছে যাবে, অবশ্যই অবশ্যই টাকা দেওয়ার আগে চেক করবে, চেক করে তারপর টাকা দেবেন। আমরা অরিজিনাল প্রোডাক্টগুলো সেল করে থাকি সারা দেশে, এই জন্য আপনাদেরকে চেক করে নেওয়ার জন্য বলি। এই প্রোডাক্টটির অনেক বিশেষত্ব আছে, বিস্তারিত আপনার সাথে কথা হবে মোবাইলে বা ইমোতে বা হোয়াটসঅ্যাপে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনেক প্রবাসী ভাইরা এটা অর্ডার করতে চান, ঠিক আছে। আমাদের কাছে আরও বিভিন্ন আইটেমের বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট আছে। অনেক প্রবাসী ভাইরা ডিল্ডো খোঁজেন, ডিল্ডো আছে আমাদের কাছে, ঠিক আছে। তো এই প্রোডাক্টগুলো আপনি দেখতেই পাচ্ছেন অরিজিনাল প্রোডাক্টটা কীরকম হবে, কত ক্লিয়ারভাবে দেখাচ্ছি দেখেন আমি। ঠিক আপনি এইভাবেই আপনি প্রোডাক্টটি দেখে তারপর টাকা দিবেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। তো আরও বিস্তারিত কথা হবে। এবং এই ভিডিওতে যারা বা এই চ্যানেলে যে নতুন আসছেন, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এবং এই প্রোডাক্টটি যারা কিনবেন, বর্তমানে একটা অফার চলতেছে, এরকম একটা জেল আপনারা সাথে পাবেন, এরকম একটা জেল পাবেন সাথে। এটা ব্যবহার করে কীভাবে, এই জেলটা কীভাবে ব্যবহার করবেন তাও বিস্তারিত বুঝিয়ে বলা হবে। আপনারা আমাদের সাথে কথা বললে অবশ্যই আমাদেরকে বুঝিয়ে বলা হবে বা আপনারাও বুঝতে পারবেন। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, ভালো থাকবেন।